সকালবেলার বিগ আপডেট, Big News. ভারতের কৃপাতে পাকিস্তানের তিনখানা এয়ারবেসে কালকে রাত্রে সূর্য উদয় হয়েছিল, অর্থাৎ ভারত মিসাইল অ্যাটাক চালিয়েছে। আর এটা সোশ্যাল মিডিয়াতে চলা কোনো ফেক নিউজ নয়, পাকিস্তানের যে স্পোক্স পার্সন আছে তিনি এই ঘটনার অফিসিয়াল বিবৃতি কিন্তু দিয়েছে। So hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভারত পাকিস্তান সম্পর্কে অথেন্টিক নিউজ, অফিসিয়াল নিউজ তুমি কিন্তু পাবে। কেন ভারত অ্যাটাক করলো, এই যে এয়ারবেসগুলো ওড়ালো, সেই এয়ারবেসগুলো পাকিস্তানের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল, সমস্ত কিছু ডিসকাস করব এখানে। এবং কালকে রাত্রে এই যে নাপাক, ঠিক আছে, পাকিস্তান না, এরা নাপাক, এরা কি করেছে, এরা দিল্লির দিকে তাদের ফাতেহ টু মিসাইল লঞ্চ করেছিল। যদিও সেই মিসাইল আমরা ইন্টারসেপ্ট করতে পেরেছিলাম এবং সেটাকে আকাশেই ধ্বংস করা হয়েছে। সমস্ত কিছু আলোচনা করব। তার আগে একটু বলে দিই, গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বাংলাদেশের কিছু বন্ধুরা কিছু কমেন্ট করেছিল, তার মধ্যে একটা কমেন্ট আমি পড়ছি যেটা খুব ভালো লেগেছে আমার, দেন আমি ভিডিওটা শুরু করছি। একজন বলছে, এইভাবে মানুষগুলোকে মারছে আর আপনারা খুশি হচ্ছেন, একটা দিন আসবে, কায়ামাতের দিন, কায়ামাতের দিন আসবে যেদিন সকলকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ঠিক আছে। আরেকজন লিখছে, আপনারা কেমন টিচার, কেমন শিক্ষা প্রদান করেন যে আপনারা মানুষ মারা যাচ্ছে আর আপনারা খুশি হচ্ছেন। এই সমস্ত মানবপ্রেমী, মানব দরদি মানুষগুলো কোথায় যায় যখন পুলওয়ামা অ্যাটাকে আমাদের বিয়াল্লিশ জন সিআরপিএফ কে উড়িয়ে দেওয়া হয়? শেষ কাজের জন্য তাদের পরিবার সেই বডিটাও পায়নি, ঠিক আছে। কারা এরা? এই যে বিয়াল্লিশ জন সিআরপিএফ জওয়ান, এরা কারা? কেউ চাষির ঘরের ছেলে, কেউ মুসলিম, কারো বৃদ্ধ বাবা মা, বুড়ি বাবা মা রয়েছে ঘরে বসে যে ছেলে আসবে চাকরি করার পর, কারো ওয়াইফ প্রেগনেন্ট, তারা বাবাকে দেখতে পেল, কার সেই একটা সন্তান, সে কি জানলো, তার বাবাকে লড়াই করতে দেওয়া হলো না, ঠিক আছে, তার আগেই তার বাবাকে মেরে ফেলা হলো। আজকে পেহেলগাম অ্যাটাক হলো, ধর্ম চেক করে করে মারা হলো। কি করেছিল সেই মানুষগুলো? অন্যায় করেছিল? সেই মানুষগুলো কি পাকিস্তানে গিয়ে কোনো আতঙ্কবাদী হামলা চালিয়েছিল? পরিবার নিয়ে ঘুরতে গেছিল, সন্তানের সামনে, ওয়াইফের সামনে একে ফর্টি সেভেন দিয়ে, মানে একে ফর্টি সেভেন যদি এখান দিয়ে ঢোকে না, এই পাশ দিয়ে যদি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়, এখান দিয়ে না খাবলা উঠে যাবে। তখন কোথায় যায় মানব দরদি? যা করেছে বেশ করেছে, আরো বেশি করে করতে হবে। আমারও কিছু সাজেশন থাকবে এখানে। পাকিস্তানের যত বড় বড় স্ট্রাকচার আছে এমন ভাবে উড়িয়ে দিতে হবে যাতে পাকিস্তান আরো একশো বছর না উঠতে পারে, মাজা ভেঙে, মাজা পুরো ভেঙে দিতে হবে ভাই। যত রেল নেটওয়ার্ক আছে, যত রোড নেটওয়ার্ক আছে, যত বড় বড় ব্রিজ আছে, স্টক এক্সচেঞ্জ আছে, পার্লামেন্ট আছে, সব উড়িয়ে দেওয়া উচিত, যাতে, কারণ কটা দিন পর পরিস্থিতি এমনি ঠিক হয়ে যাবে, পুরো বিশ্ব যখন চলে আসবে, ওয়ার্ল্ড যখন চলে আসবে, সব ইউনাইটেড নেশন চলে আসবে, সবাই মিলেমিশে এক করে নেবে। কিন্তু এমন ক্ষয়ক্ষতি করতে হবে যাতে এদের মাজা ভেঙে যায়, ঠিক আছে? একে ফর্টি সেভেন দিয়ে গুলি করা, একে ফর্টি সেভেন যেন না কিনতে পারে, সেই অকাত পর্যন্ত না থাকে। তো যাই হোক, কি হয়েছে আমি বলে দিই, একটু ঘটনাটা বলি। দেখো, এটা হিন্দুস্তান টাইমস, অবশ্যই যা বলবো অফিসিয়াল নিউজ বলবো, ঠিক আছে? কোনো ফেক প্রোপাগান্ডা এখানে চলবে না। এখানে দেখো হিন্দুস্তান টাইমসের এটা নিউজ, এখানে বলছে India attacks three Pakistani air bases after twenty six Indian locations targeted. পুরো পৃথিবীর মধ্যে যদি সব থেকে দায়িত্বশীল কোনো রাষ্ট্র থাকে সেটা হচ্ছে ভারতবর্ষ, ঠিক আছে? এটা আমি মানে জোর গলায় বলতে পারি। কেন রিটালিয়েট করেছে ইন্ডিয়ান আর্মি? কারণ ছাব্বিশ খানা ইন্ডিয়ান লোকেশনকে টার্গেট করেছে, একশোর ওপর ড্রোন পাঠিয়েছে পাকিস্তান, প্রত্যেকটাকে ইন্টারসেপ্ট করে হাওয়াতেই উড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এরা গাধাগুলো একটু এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে ভারতের কাছে পৃথিবীর বেস্ট ডিফেন্স সিস্টেম রয়েছে, তিন চারটে লেয়ার রয়েছে, আকাশ রয়েছে, এস ফোর হান্ড্রেড রয়েছে, তার আগে ওই মেশিন গানগুলো রয়েছে, ঠিক আছে? কি হয়েছে দেখো, ছাব্বিশ খানা ইন্ডিয়ান লোকেশনকে টার্গেট করেছে, তার রিটালিয়েশন স্বরূপ তোমার ভারত কিন্তু অ্যাকশন নিয়েছে, ঠিক আছে? কি অ্যাকশন নিয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে the call for calm came ahead of Saturday's Indian missile strikes which targeted Noor Khan airbase. Very very important, Noor Khan airbase কোথায় আছে জানো? এটা পাকিস্তানের যে রাজধানী ইসলামাবাদ, তার থেকে পনেরো কিলোমিটার দূরে মাত্র। আমি তো বলতাম এখানে না চালিয়ে পার্লামেন্টে অ্যাটাক করা উচিত এদের। আমাদের পার্লামেন্ট উড়িয়েছিল না, আমাদের পার্লামেন্টে অ্যাটাক করেছিল না এরা, এদের ব্রহ্মস মারা উচিত। ক্রুজ মিসাইল মারলে এদের ক্ষমতা নেই, এদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেটা ধরবে, কোনো ক্রুজ মিসাইল ধরার ক্ষমতা এদের নেই। কি জিনিস ক্রুজ মিসাইল, এগুলো নিয়ে আমি আলোচনা করবো। পৃথিবীর সব থেকে খতরনাক মিসাইল কি আছে, আইসিবিএম মিসাইল কি, রাশিয়ার কাছে পৃথিবীর সব থেকে খতরনাক মিসাইল রয়েছে সেটা কি জিনিস, সবকিছু আলোচনা করবো এর পরে ভিডিওতে, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে এই এয়ারবেসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সমস্ত রকম ভিআইপি মুভমেন্ট এখান থেকে বেশিরভাগ হয়ে থাকে, তো এইটাকেই কিন্তু উড়িয়ে দিয়েছে। ওরা পাকিস্তানের যে স্পোক্স পার্সন আছেন তিনি বলছে কিছু হয়নি, কিছু হয়নি, জাস্ট অ্যাটাক হয়েছে, ঠিক আছে? রীতিমতো দেখা যাচ্ছে সেখানে একটা কমার্শিয়াল প্লেন রয়েছে, সেটা জ্বলছে। তো যাই হোক, ভারতকে আমি এটা ভারতের তরফ থেকে বলা উচিত যে কিছু যখন হয়নি তাহলে আমরা তো কোনো অ্যাটাকই করিনি, পুরো বিশ্বকে জানানো উচিত আমরা কোনো অ্যাটাক করিনি। আর পাকিস্তান নিজের লজ্জায় বলছে না। সেই একটা ইয়ে আছে, পার্লামেন্টের একটা ভিডিও আছে লালু প্রসাদ যাদবের, ঠিক আছে?
আমাদের সিএম মাননীয় মমতা ব্যানার্জি তখন পার্লামেন্টে ছিলেন, তখন তিনি বলতেন, বলেছিলেন একটা ঘটনায় যে হামনে তো রেল নেই মাঙ্গা। ঘটনাটা এরকম ছিল যে মমতা ব্যানার্জি রেল মিনিস্ট্রি চেয়েছিল, তো তখন লালু প্রসাদ যাদবের সাথে তখন লালুজির সাথে তখন একটু পার্লামেন্টে তর্ক বিতর্ক হয়েছিল। তখন মমতা ব্যানার্জি বলছে যে হামনে তো রেল নেই মাঙ্গা, হামনে সির্ফ बोला था कि अगर পসিবল হো তো। তা লালু প্রসাদ যাদব বলছে আপনি নেই মাঙ্গা, মমতা বলছে নেই মাঙ্গা, নেই মাঙ্গা তো নেই মিলেগা, যাও। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? পাকিস্তান যখন বলছে যে আমরা আমরা কোনো অ্যাটাক করিনি, তাহলে আমরা করিনি, আমরা করিনি, বিশ্বের কাছে আমরা করিনি, আমাদের ওরা করছে, এইরকম দেখানো উচিত। অত বেশি সাধু সেজে লাভ নেই শয়তানের সাথে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো নূর খান এয়ারবেস এটাকে অ্যাটাক করেছে। এছাড়াও রয়েছে তোমার মুরিদ এয়ারবেস রয়েছে, ঠিক আছে? আচ্ছা, নূর খান কোথায় রয়েছে? রাওয়ালপিন্ডিতে রয়েছে, এটা অবশ্যই মাথায় রাখবে, ক্লিয়ার? ওকে। আর এখানে দেখতে পাচ্ছ আরেকটা, সেটা হচ্ছে কি Rafiqui airbase in Jhang district, ঠিক আছে? এই ঝাং ডিস্ট্রিক্টে যে রাফিক তোমার এয়ারবেসও সেখানে। এই তিনটে, একটা হচ্ছে কি নূর খান এয়ারবেস, একটা হচ্ছে তোমার মুরিদ এয়ারবেস, আর হচ্ছে রাফিকি এয়ারবেস। এই তিনটে জায়গায় কিন্তু অ্যাটাক চালিয়েছে ভারত। এবং আমার মতে শুধুমাত্র এই তিনটে জায়গায় নয়, কারণ সবাই পুরো পৃথিবী জানে যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ চলছে, ঠিক আছে? কেউ যদি বলে যে আমার অ্যাটাক হয়নি, কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি, সবাই জানে অ্যাকচুয়াল গ্রাউন্ডে কি হচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মতে পাকিস্তানের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার আছে, সেটা হতে পারে রোড নেটওয়ার্ক, ঠিক আছে, বড় বড় ব্রিজ যেগুলো কোটি কোটি টাকা খরচা করেছে ভারত, এই তোমার পাকিস্তান, যদিও সেই সংখ্যাটা খুবই কম, ঠিক আছে? বড় বড় স্থাপত্য, বড় বড় তোমার ইয়ে স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে বড় বড় যে সরকারি ইয়েগুলো রয়েছে, সব গুঁড়িয়ে দেওয়া উচিত, যাতে আগামী একশো বছরে পাকিস্তান আর উঠতে না পারে। কাশ্মীর তো ভুলে যাক, এরা যেন ইসলামাবাদের কথাও না ভাবতে পারে, ঠিক আছে? পুরো মাজা ভেঙে দেওয়া উচিত পাকিস্তানের। তারপর পুরো পৃথিবীকে জানানো উচিত আমরা যুদ্ধ ছেড়ে দিচ্ছি, আমরা যুদ্ধ করব না। কিন্তু এই দুদিনে বা তিন দিনে পাকিস্তানের যত এয়ারবেস আছে, যত তোমার ইনফ্রাস্ট্রাকচার আছে, যত পোর্ট আছে, যত ব্রিজ আছে, যত পার্লামেন্ট থেকে শুরু করে বড় বড় স্থাপত্য আছে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যা যা আছে সব ধ্বংস করে দেওয়া উচিত, যাতে সেগুলো ঠিক করার জন্য পাকিস্তানকে তাদের দেশ বিক্রি করতে হয়, ঠিক আছে? এই সিচুয়েশন করা উচিত, বোঝা গেছে? তাহলে এরা আতঙ্ক, মানে নিজেরা যখন খেতে পারবে না তখন এরা আতঙ্ক ফেলানোর কথা আর ভাববে না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটাই, কালকে রাতের দিকে কি ছোড়া হয়েছে দেখো, কালকে রাতের দিকে কালকে রাতের দিকে শীর্ষা, এটা রয়েছে কোথায়? এটা হরিয়ানা, ঠিক আছে। শীর্ষাতে একটা মিসাইলকে ইন্টারসেপ্ট করা করেছে ভারতীয় ডিফেন্স, ভারতের ডিফেন্স সিস্টেম। ভারতের রয়েছে আকাশ রয়েছে, এস ফোর হান্ড্রেড রয়েছে, তার আগে আরো অনেকগুলো লেয়ার আছে, ঠিক আছে। তো শীর্ষাতে একটা মিসাইলকে সে ইন্টারসেপ্ট করেছে। তাহলে মিসাইলটা যাচ্ছিল কোন দিকে ভাই? মিসাইলটা যাচ্ছিল এই যে দিল্লির দিকে। দিল্লি কোথায় দিল্লি রয়েছে? এইটা দিল্লি, ঠিক আছে, ম্যাপে বোঝা যাচ্ছে না, হ্যাঁ এইটাই দিল্লি। তাহলে সেক্ষেত্রে ভাবো দিল্লির দিকে, আমাদের ক্যাপিটালের দিকে মিসাইল মেরেছে। কি মেরেছে জানো? এই মিসাইল তোমার দেখাচ্ছি এক second, Fateh two, Fateh two missile, ঠিক আছে। ভেবেছে আমরা ইন্টারসেপ্ট করতে পারবো না ভাই, এদের ক্ষমতা নেই যে ব্রহ্মোস মিসাইলকে ইন্টারসেপ্ট করা। তোমরা অলরেডি জানো যে ব্রহ্মোস মিসাইল যখন মিসফায়ার হয়েছিল তখন এটা ধরতে পারেনি, কারণ ব্রহ্মোস মিসাইল হচ্ছে ক্রুজ মিসাইল, ঠিক আছে। পৃথিবীর বলতে পারো one of the best technology এখানে দেওয়া আছে। ব্রহ্মোস টু যেটা এইট থেকে নাইন মার্ক স্পিডে চলে, মানে সাউন্ডের থেকে আট থেকে নয় গুণ বেশি স্পিডে চলে। আর ক্রুজ মিসাইল সিস্টেমটা কি জানো? ধরো এখান থেকে মিসাইল লঞ্চ করা হলো, এখান থেকে মিসাইল লঞ্চ করা হলো, মিসাইল কি করবে, এখানে উপরে উঠে এ সোজা ডাইরেক্টে যাবে। মানে ধরো এটা ভূমিরূপ, ও কি করবে, ভূমিরূপের নিচ দিয়ে যাবে, ঠিক আছে, মানে নিচ দিয়ে বলতে ভূমিরূপের সাথে সাথে যাবে, এটাকে বলা হয় ক্রুজ মিসাইল। আর ব্যালিস্টিক মিসাইল মানে কোনটা? ধরো এখান থেকে এটা এখান থেকে মিসাইল লঞ্চ করা হলো, মিসাইল যাবে আগে উপরে, ওপর থেকে যেখানে টার্গেট থাকবে দেন ফুল গতিতে আসবে, এটাকে বলা হয় ব্যালিস্টিক মিসাইল। তো এই মিসাইলটাকে অনেক অনেক সিস্টেম কিন্তু তোমার কি করতে পারে, ইন্টারসেপ্ট করতে পারে, ঠিক আছে। অনেক মিসাইল, অনেক ডিফেন্স সিস্টেম ধরে ফেলতে পারে এটাকে, কিন্তু এইটাকে ধরা খুব টাফ, কারণ যে রেডার সিস্টেম থাকে এইটাকে ক্যাপচার করতে পারে না। আর ব্রহ্মোস মিসাইলকে তো ক্যাপচার করা ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে, অ্যাটলিস্ট পাকিস্তানের কাছে। ওদের এয়ার ও এয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে এমন যে welcome, সবাইকে welcome. Drone চলে যাচ্ছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করছে যে আমরা আমাদের লোকেশন বলবো না বলে, আমাদের স্ট্র্যাটেজিক লোকেশন বলবো না বলে আমরা আমাদের ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভেট করিনি। বাবু কি বলছে বাবু, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কালকে রাত্রে ফাতে টু মিসাইলটাকে ইন্টারসেপ্ট করা হয়েছে এবং নামানো হয়েছে, যেটা খবর আসছে এবং যেটা কিন্তু তোমার শীর্ষাতে এটাকে নামানো হয়েছে। তার মানে পাকিস্তানের কিন্তু একটা নাপাক উদ্দেশ্য ছিল যে দিল্লির দিকে অ্যাটাক করার, ঠিক আছে, সেটা অবশ্যই ইন্টারসেপ্ট করা হয়েছে। এবং কালকে রাত্রে একশোর ওপর ড্রোন কিন্তু অ্যাটাক হয়েছে ভারতের দিকে, যেটাকেও কিন্তু প্রত্যেকটাকে শুট ডাউন করা হয়েছে, ক্লিয়ার। তারপর ভারতও কিন্তু ড্রোন অ্যাটাক করেছে এবং মিসাইল অ্যাটাকও করেছে। নেভি এখনো অ্যাটাক হয়নি, নেভি এখনো অ্যাটাক মুডে আসেনি, নেভি পুরোপুরিভাবে এখনো অ্যাটাক মুডে আসেনি। যদি নেভি খেপে যায়, ইন্ডিয়ান নেভি, তাহলে পাকিস্তানের সেদিন শেষ দিন হবে, তারপর আর এরকম খবর আর আসবেই না, বা আমাদের খবর বলার জায়গায় আসবে না সেখানে, ঠিক আছে। যত ইম্পর্টেন্ট পোর্ট আছে, যা এয়ারপোর্ট আছে, সব উড়িয়ে দেওয়া উচিত, যাতে একশো বছরে সেগুলো আর না করতে পারে পাকিস্তান।
এটা আমার মনে হয়, ঠিক আছে? যা যাদের মনে হয় একটু বলো ভাই। আমরা আমরা সব সময় ত্যাগ করে গেছি, আমরা এতবার যুদ্ধ করেছি, চারবার যুদ্ধ করেছি, কোনোদিন সিন্ধু জলবন্টন চুক্তি ভাঙিনি, ঠিক আছে? আমরা সবসময় তাদের সাথে শান্তি স্থাপন করে গেছি, কিন্তু এরা পিঠে পিঠে ছুরি মারা লোক এরা, ঠিক আছে? পিঠে ছুরি মারা লোক। একটা একে ফর্টি সেভেন নিয়ে একটা টুরিস্টের সামনে গিয়ে তাকে গুলি করে উড়াচ্ছে, ওরে বাহাদুর, ওরে আল্লাহর কাছে গিয়ে জবাব দেবে এরা, যে একটা নিহত্যা লোক তার সন্তানের সামনে, তার আহ স্ত্রীর সামনে তাকে আমি উড়িয়ে দিয়ে এসেছি তোমাকে ভগবান বাঁচানোর জন্য। ভগবান এতটাই ইনসিকিউর তোমাদের, ভগবান নিজে বাঁচতে পারে, তোমাদের বাঁচানোর দরকার নেই, ঠিক আছে? আমাদের ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় যারা রয়েছে তারা কতটা উন্নতি করছে ভাই। এপিজে আব্দুল কালাম ভগবানের মতো পুজো করে মানুষ, আর ওদের এই পাকিস্তানের যে মুসলিমগুলো পুরো পৃথিবীর মুসলিম সম্প্রদায়কে তোমার খারাপ করে রেখেছে। আর রীতিমতো এখন রীতিমতো বাংলাদেশের গুলো কিছু কিছু, সবাই না, কিছু কিছু উঠছে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে পুরো ঘটনা। কালকে রাত্রের দিকে পাকিস্তানের দিকে, পাকিস্তানের তরফ থেকে তোমার যে ফাতে টু মিসাইল সেটা কিন্তু লঞ্চ করা হয়েছে, যেটাতে শীর্ষা থেকে শীর্ষা থেকে সেটাকে ইন্টারসেপ্ট করে সেটাকে নামানো হয়েছে, শটডাউন শুট ডাউন করা হয়েছে। এছাড়াও প্রচুর ড্রোনও কিন্তু পাঠানো হয়েছে, যেগুলো ম্যাক্সিমাম টার্কি থেকে আনা। ওই টার্কি চারখানা ইয়ে পাঠিয়েছিল না, প্লেন পাঠিয়েছিল, সব ভরে ভরে ওই ড্রোন পাঠিয়েছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি টার্কিকে ভারত সিরিয়াস নেয় না অত, টার্কি হচ্ছে ওই পেছন থেকেই বলবে, ঠিক আছে? আর সামনে কিছু করার ক্ষমতা নেই। চীন সাইড হটে গেছে, ঠিক আছে? চীন আর সেই পাকিস্তান ভেবেছিল যে যুদ্ধ করবো, লড়াই করবো, বাবাকে চীন বাবা আমার বাঁচাবে, ঠিক আছে? চীন চীনের রেকর্ড আছে, ও কাউকে বাঁচায় না। আর ইউএসএ, ইউএসএ হচ্ছে এক নম্বর দোগলাবাজ, ঠিক আছে ভাই? এটা নিয়ে নেক্সট ভিডিও এটা নিয়েই করব, পৃথিবীর সবথেকে খতরনাক মিসাইল কি আছে আর ইউএসএ ঘটনা, এটা নিয়ে ভিডিও করব। তোমার রিসেন্টলি রিসেন্টলি পাকিস্তানকে অনুদান দিয়েছে ইউএসএ, ঠিক আছে? সবকিছু আলোচনা করা হবে। তো এটা হচ্ছে আজকের ঘটনা, বিরাট বড় নিউজ। পাকিস্তানের তিনখানা এয়ারবেস উড়িয়ে দিল ভারত মিসাইলের মাধ্যমে। আর এটা ছিল কিন্তু অবশ্যই পাকিস্তানের তরফ থেকে আগে অ্যাটাক করা হয়েছিল, তার রিটালিয়েশন স্বরূপ কিন্তু ইন্ডিয়ান আর্মি বা তোমার ইন্ডিয়ান এয়ার আর্ম ফোর্স কিন্তু অ্যাটাক করেছে। এবং এই দিনটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে যেদিন শুনবে যে পাকিস্তানের ইসলামাবাদও কিন্তু উড়িয়ে দিয়েছে ভারত, ঠিক আছে? কারণ ভারতের কাছে সেই সিস্টেম, সেই টেকনোলজি সমস্ত কিছুই আছে। ক্লিয়ার? ওকে, আশা করি ভালো লাগলো ভিডিওটা। একটু সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলটা থেকে একদম অথেন্টিক জিনিস পাবে। আর এইগুলো তো নিউজের ব্যাপার, কিন্তু যেইগুলো জেনারেল নলেজ বাড়াবে, যেমন মিসাইল কি আছে, ক্রুজ মিসাইল কি, ব্যালিস্টিক মিসাইল কি, ঠিক আছে, এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। ভারতের কাছে থাকা সব থেকে খতরনাক মিসাইল কোনটা, বা তোমার পৃথিবীতে কোন ধরনের ওয়েপন সব থেকে বেশি তোমার মানুষের জীবন নেয়, সেটা বায়োলজিক্যাল মানে তোমার বায়ো ওয়েপন নাকি তোমার নিউক্লিয়ার ওয়েপন, সমস্ত কিছু আলোচনা করব। একের পর এক ভিডিও আসবে। ভালো থেকো তোমরা সবাই।
আর বাংলাদেশি বন্ধুদের বলছি, ভাইদের বলছি, ঠিক আছে, এরপর আর বাংলাদেশি বলবো না, এরপর বাংলাদেশি বলবো। যদি তোমরা এরপরও অন্যদের সাপোর্ট করো, ঠিক আছে, ভারত সবসময় পাশে ছিল, সেই জিনিসটা মাথায় রেখো। আর সবসময় এটা ভাবার দরকার নেই যে আমাদের পাকিস্তানে তো মুসলিম ভাইরা থাকে, আমরা সেই জন্য মুসলিমদের সাপোর্ট করি। আরে ভাই, একটু পড়াশোনাও করো, ঠিক আছে, কাজ পেলে একটু পড়াশোনাও করো। ভারতে কত মুসলিম আছে আর পাকিস্তানে কত মুসলিম আছে, ভারতের মুসলিমরা কি ভালো পর্যায়ে আছে আর পাকিস্তানের মুসলিমরা কি পর্যায়ে আছে, ঠিক আছে। আজকে পাকিস্তানের মুসলিমদের জন্য তোমরা পুরো পৃথিবীতে বদনাম হয়ে রয়েছো। তাহলে আজকে ভারতের মুসলিমকে ফলো করো, সৌদি আরবকে ফলো করো, দেখো তারা কোথায় যাচ্ছে, কতটা উন্নত হয়েছে, ঠিক আছে। তো এনিওয়ে, ভালো থেকো তোমরা সবাই, আজকে এই পর্যন্তই।